একটা সময় ছিল যখন চীন মানে ছিল মাত্র কয়েকটা নদীর পাড়ে ছড়িয়ে থাকা ছোট ছোট রাজ্য। আর একটা সময় এসেছিল যখন চীনের মানচিত্র এত বিশাল হয়ে গিয়েছিল যে আজকের অনেক দেশই তার ভেতর হারিয়ে যেতে পারত। কিন্তু প্রশ্ন হলো, চীন সবচেয়ে ছোট অবস্থায় কত ছিল, আবার সবচেয়ে বড় সময় বা কত বিশাল হয়েছিল, আর আজ চীনের আয়তনই বা কত? চীন শুধু একটা দেশ নয়, চীন একটা ধারাবাহিক সভ্যতা। চার হাজার বছরের ইতিহাসে এ দেশ বহুবার ভেঙেছে, আবার বহুবার আগের চেয়েও বড় হয়ে ফিরেছে, আর প্রতিবারই তার আয়তন বদলেছে। চীনের ইতিহাসের শুরুর দিকে সাং ও প্রাথমিক ঝোং রাজবংশের সময় চীন আজকের মতো বিশাল ছিল না। সবচেয়ে ছোট অবস্থায় চীনের আয়তন ছিল আনুমানিক এক থেকে পনেরো লাখ বর্গ কিলোমিটার। এই সময় চীনের সীমাবদ্ধতা ছিল হোয়াংহো ও ইয়াংজি নদীর আশেপাশে। আজকের ভাষায় বললে এই চীন ছিল বর্তমান চীনের মাত্র এক ষষ্ঠাংশেরও কম। তখন চীন মানে ছিল কৃষি, নদী আর স্থানীয় রাজাদের লড়াই। এরপর আসে ভয়ঙ্কর সময়, ওয়ারিং স্টেট পিরিয়ড। অনেকগুলো রাজ্য একে অন্যকে ধ্বংস করতে ব্যস্ত। এই বিশৃঙ্খলা শেষ করেন একজন মানুষ, চিং শিওয়াং। তিনি শুধু সম্রাট হননি, তিনি চীনকে প্রথমবার এক দেশ বানিয়েছিল। এই সময় চীনের আয়তন বেড়ে দাঁড়ায় প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ বর্গ কিলোমিটার। ছোট চীন, কিন্তু ভবিষ্যতের ভিত্তি এখানেই। এরপর আসে হান রাজবংশ, চীনের প্রথম সুপার পাওয়ার যুগ। সিল্ক রোড, বিদেশি বাণিজ্য, সামরিক সম্প্রসারণ। এই সময় চীনের আয়তন দাঁড়ায় প্রায় ষাট লক্ষ বর্গ কিলোমিটার। চীন তখন শুধু দেশ নয়, একটি সাম্রাজ্য। এইবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, চীন ইতিহাসে সবচেয়ে বড় হয়েছিল কবে? চিং রাজবংশের সময়, আঠারোশো শতকের মাঝামাঝি। এই সময় চীনের অধীন ছিল তিব্বত, জিনজিয়াং, মঙ্গোলিয়ার বড় অংশ, মাঞ্চুরিয়া। চীনের ইতিহাসে সর্বোচ্চ আয়তন ছিল আনুমানিক এক কোটি চল্লিশ লক্ষ বর্গ কিলোমিটার, প্রায় চোদ্দ মিলিয়ন বর্গ কিলোমিটার। এটাই ছিল চীনের সবচেয়ে বড় রূপ। আজকের তুলনায় এই চীন ছিল আরও বিশাল। কিন্তু বিশালতা মানেই স্থায়িত্ব নয়। দুর্নীতি, বিদেশি আগ্রাসন, আভ্যন্তরীণ বিদ্রোহ সব মিলিয়ে চিং রাজবংশ ভেঙে পড়ে। উনিশশো এগারো সালে শেষ সম্রাট সিংহাসন ছাড়েন। চীন আবার ছোট হতে শুরু করে।
গৃহযুদ্ধ, জাপানি আগ্রাসন, কমিউনিস্ট বিপ্লব, সবশেষে জন্ম নেয় আজকের গণপ্রজাতন্ত্রী চীন। বর্তমান চীনের আয়তন প্রায় ছিয়ানব্বই লক্ষ বর্গ কিলোমিটার, নয় দশমিক ছয় মিলিয়ন বর্গ কিলোমিটার। এটা আজ পৃথিবীর চতুর্থতম দেশ। চলুন সহজ করে একটু দেখি। সবচেয়ে ছোট চীন এক থেকে এক পয়েন্ট পাঁচ মিলিয়ন বর্গ কিলোমিটার। সবচেয়ে বড় চীন চোদ্দ মিলিয়ন বর্গ কিলোমিটার। বর্তমান চীন নয় দশমিক ছয় মিলিয়ন বর্গ কিলোমিটার। একটা দেশ যে নিজেকে বারবার নতুন করে গড়েছে। চীনের ইতিহাস আমাদের শেখায়, দেশ শুধু মানচিত্রের রেখা নয়, দেশ হলো সময়ের সঙ্গে লড়াই করা এক গল্প। এই চীনের গল্প সবার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে আবারও ধন্যবাদ।